হঠাৎ করে শীতের এলাকায় চলে এসেছি। কনকনে শীতে থাকতে না পেরে ফুটপাত থেকে সোয়েটার কিনলাম। এদিকে বিদেশে এসে 3 দিন পর ভাত পেলাম, একটু শান্তি করে ভাত খেলাম আজকে। আমরা এসেছি শ্রীলঙ্কার নোয়ারেলিয়াতে। এখানে এত পরিমাণে ঠান্ডা, একদম হাড় কাঁপানো শীত। পাহাড়ি এলাকা বলে কথা, তবে আগে থেকে কোনো রকমের প্রস্তুতি আমাদের কারোই ছিল না, কারো সাথে সোয়েটার নাই। তাই এই রাত্রেবেলা আমরা বের হয়ে পড়লাম কিছু গরম কাপড় চোপড় কিনতে। তবে দুঃখের বিষয় হচ্ছে এই পাহাড়ি অঞ্চলগুলোতে রাত 8টার দিকে সব দোকানপাট অফ হয়ে যায়। আশেপাশে সব দোকান বন্ধ। ফুটপাতে একটা দোকান খোলা পেলাম, এইখান থেকে একটা সোয়েটার পছন্দ করে নিলাম। আপাতত আমার শীতটা কমা দিয়ে কথা, হাড় কাঁপানো ঠান্ডা এখানে, এত পরিমাণে শীত। বিদেশে এসে ফুটপাত থেকে শপিং করছি, কি অদ্ভুত তাই না? এই যে আমি জ্যাকেটটা পরে নিয়েছি, আর খুলবো না, এবার একটু শান্তি পাচ্ছি। কেমন একটা অদ্ভুত ফিল হচ্ছে। আমাদের দেশে বাংলাদেশে এখন কত গরম, আর আমরা এসেছি এখন একদম কনকনে শীতের একটা এলাকায়। কি আর করার, এই ফুটপাত থেকেই সবাই নিজেদের পছন্দের মতো জ্যাকেট নিয়ে নিলাম, যেটা যার সাইজে হয়। আমার তো ব্ল্যাক জ্যাকেটটা হয়ে গেছে, এখন আমি একটা কানটুপি পছন্দ করতেছি। এই ধরনের কানটুপিগুলো না বেশ কিউট লাগে। তবে ফুটপাত হলেও এই জিনিসগুলোর এত বেশি দাম চাচ্ছিল, এক একটা কানটুপির দাম 2000 রুপি। আসলে দোকানদারও বুঝতে পারছে আমরা যে অন্য দেশ থেকে আসছি, আমাদের বেশ ভালো একটা চুনা লাগিয়ে দিছে প্রত্যেকটা জিনিসে। ফুটপাতের এক একটা জ্যাকেটের দাম আমাদের কাছ থেকে নিয়েছে 2000 রুপি করে। কি আর করার বলো, এখন তো আমাদের প্রয়োজন। সবাই নিজেদের পছন্দ মতো জ্যাকেট নিয়ে নিলাম, শীত থেকে এখন একটু বাঁচতে পারবো। জ্যাকেট টুপি পরে আমি একদম প্যাকেট হয়ে গেছি। তবে এই কান টুপিটা আমার খুব পছন্দ হয়েছে, এত দাম চাচ্ছে, কোনোভাবে আমি বার্গেন করে কমাতে পারতেছি না। তাও ভালো আমাদের কাছে শ্রীলঙ্কান রুপি ছিল, এয়ারপোর্টে আমরা ভাঙিয়ে নিয়েছিলাম, নয়তো এখন কোনো কিছু কিনতেও পারতাম না। এই লাইট জ্বলা কানটুপিটা আমার নেওয়াই হলো না, কারণ তারা কোনো মতেই একটু দাম কমাবে না। তবে কিছুক্ষণ হাঁটতে হাঁটতে ভালো একটা দোকান পেয়েছি, যেখানে মোটামুটি ভালো মানের জিনিসপত্র সেল করতেছে। এইখানে এসে আমার একটা টুপি পছন্দ হয়ে গেছে, কিন্তু আমার হাজবেন্ড আমাকে এইটাও নিতে দিবে না, কারণ আমি অলরেডি একটা ব্ল্যাক টুপি কিনে ফেলেছি। শীতের দেশে এই জিনিসটা আমার সবচেয়ে কাজে আসবে, একজোড়া পা মোজা। পায়ে আমার সবচেয়ে বেশি ঠান্ডা লাগে। যদিও আমরা এখানে 2-3 দিনই থাকবো, তবে কত কিছু কেনাকাটা করতেছি দেখো। আর এই কিউট কিউট জিনিসগুলো দেখলে সবসময় আমার নিতে ইচ্ছা করে। 2 দিন পর বাচ্চার মা হয়ে যাব, তবে এখন পর্যন্ত আমার বাচ্চামির স্বভাবগুলো গেল না। এইখান থেকে একটা জ্যাকেট আমি পছন্দ করেছি, এই কিউট পিঙ্ক কালার জ্যাকেটটা। তবে এইটার দাম চেয়েছে 17,000 রুপি। পরে অনেক বার্গেন করে আমরা দুইটা নিয়েছি, দুইটার দাম ছিল টোটাল 24,000 রুপি। তবে এই শীতের মধ্যে এই ধরনের জ্যাকেট না হলে সার্ভাইভ করতে পারবো না, তাই এরকম একদম প্যাকেট করা একটা জ্যাকেট নিয়ে নিলাম। এখন শুধু চিন্তা করতেছি এই ফোলা ফোলা জ্যাকেটগুলো নিয়ে আমি লাগেজে করে দেশে ফিরবো কিভাবে। আর একটা গুড নিউজ হচ্ছে, রাস্তা দিয়ে আসার সময় এই লাইট জ্বলা কানটুপিটা আমার হাজবেন্ড আমাকে কিনে দিয়েছে। ওই যে বললাম বাচ্চামির স্বভাব আমার এখনো যায়নি, এই টুপিটা কেনার পর আমি খুব খুশি। যাই হোক, সবার গরম কাপড় কেনা হয়ে গেছে, আর তারপর আমরা চলে আসলাম একটা হোটেলে। আমরা 3 দিন ধরে কোনো রকমের ভাত তরকারি খাই না। এইখানে এসে যে দেখলাম গরম গরম ভাত আছে, আমি তো মহা খুশি। অর্ডার দিয়ে এসে টেবিলে বসে পড়লাম, আর এক গ্লাস করে পানি দিয়েছে সবাইকে। পানিও একদম গরম গরম পানি। শীত প্রধান দেশ, তাই পানিটাও তারা কুসুম গরম পানি সার্ভ করে। আমার হাজব্যান্ড ভাত ট্রাই করলো, সে বলল ভাতটা নাকি মজা না, সেজন্য আমি এখান থেকে খিচুড়িটা খেলাম। লাস্ট এক সপ্তাহ আগে গরম ভাত আর তরকারি খেয়েছিলাম মালদ্বীপে। এই শ্রীলঙ্কা আসার পর থেকে বাঙালি খাবার আর পাচ্ছি না। বিদেশে আসার সময় আমি স্লিমিং টিটা সাথে করে নিয়ে এসেছিলাম, তবে এখানে এসে আমার খাওয়া দাওয়ার যে অবস্থা, স্লিমিং টিটা আর খেতে হবে না, এমনি শুকিয়ে যাচ্ছি। অবশ্য তোমরা চিকন হতে চাইলে এই স্লিমিং টিটা ট্রাই করতে পারো। এইটা বিউটি বাই লিম পেজ থেকে পেয়ে যাবা, পেজটা ডিসক্রিপশনে দিয়ে দিব, নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। যাই হোক, খাবার যদিও খুব একটা মজা ছিল না, তবে এই খাবার শেষ করলাম। আর খাওয়া শেষে এই টিস্যুটা জাস্ট দেখো, এইটা হচ্ছে শক্ত একটা পেপার। বিদেশে আসলে আসলে অনেক কিছু অ্যাডজাস্ট করে চলতে হয়, এইবার আমি বুঝলাম। পাহাড়ি এলাকায় প্রথম দিনটাই আমাদের এরকম কাটলো, সোয়েটার কিনলাম, খাওয়া দাওয়া করলাম, আর কাল থেকে ঘুরে বেড়াবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, দেখা হয়ে যাবে নতুন ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।